আগামী নির্বাচনে জামাত কেমন করবে, কেমন তাদের প্রস্তুতি, আজকে কথা বলবো এটা নিয়ে। বিগত দিনগুলোতে যখন রাজনীতি করার মতো অবস্থা ছিল না দেশে, রাজনৈতিক দলগুলোকে পুরোপুরি কোণঠাসা করে দেওয়া হয়েছিল, সেই সময় জামাত কিন্তু তাদের কৌশল পরিবর্তন করেছে। কি সেই পরিবর্তন? সেটা হচ্ছে তারা যখন মাঠের রাজনীতি করতে পারছিল না, তখন তারা খুব কৌশলী হয়ে বিভিন্ন যে এলাকায় এলাকায় যে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোর কমিটিতে তাদের দলীয় লোকদেরকে অন্তর্ভুক্ত করেছে। এতে করে হয় মানুষের সাথে, এবং এই কৌশলটা কিন্তু জামাত পরিচয় তারা করে নাই, তারা কিন্তু ব্যক্তি হিসেবে এই কমিটিগুলোতে অন্তর্ভুক্ত হয়েছে। এতে করে জামাতের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে তারা মানুষকে প্রভাবিত করতে পারবে এগুলোর মাধ্যমে। এখানে মানুষের ইন্টারাকশনটা অনেক ভালো থাকে, সেটা একটা কৌশল। এবং আগে যে নির্বাচনগুলো হয়েছে বিগত সময়ের কয়েকটা বাদ দিয়ে, সেই সব নির্বাচনে দেখা যায় জামাতের আসলে 10%-এর উপরে ভোট নাই। তবে আমার ধারণা এবার তাদের ভোট কিছুটা হলেও বাড়বে। এর কারণটা হচ্ছে যে জামাত এক ধরনের তরুণ সমাজকে আকৃষ্ট করতে পেরেছে। এটার অন্যতম কারণ হচ্ছে যে তারা তরুণ সমাজকে আকৃষ্ট করতে যেয়ে যেটা করেছে, যে যারা জামাতের রাজনীতির সাথে তরুণরা যুক্ত হয়েছে, মোটামুটি আমার জানা মতে তারা আসলে সেই সব বিশেষ করে যারা দরিদ্র দুস্থ শিক্ষার্থী ছিল তাদের এক ধরনের দায়িত্ব নিয়ে নিয়েছে। তাদের লেখাপড়ার দায়িত্ব, খাওয়া পড়ার দায়িত্ব, এই দায়িত্বগুলো আসলে জামাত দলীয়ভাবে নিয়েছে। এর সত্যতা আমি নিশ্চিত করতে পারবো না, তবে আমি বিভিন্ন মাধ্যম থেকে এটা শুনেছি। আপনাদের যদি এর থেকে বেশি কিছু জানা থাকে আমাকে অবশ্যই জানাবেন। আর একই সাথে জামাতের যে চেইন অফ কমান্ড সেটা কিন্তু খুবই স্ট্রং। তাদের হাই কমান্ড যেটা বলবে তাদের প্রত্যেকটা কর্মী সেটা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করবে। এই সুবিধাটা তারা পাবে, যেটা কিনা অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে খানিকটা অনুপস্থিত দেখা যায়। আবার অ্যাট the same time জামাত যেহেতু জানে যে ৭১-এ তাদের ভূমিকাটা নিয়ে প্রশ্ন আছে, কথা আছে, এবং জামাত ক্ষমতায় আসলে নারীদের সাথে কি ধরনের আচরণ করবে, নারীদেরকে নানা বাধ্যবাধকতার মধ্যে ফেলবে কিনা, এটা নিয়ে যেহেতু একটা আশঙ্কা আছে, সে কারণে জামাত আপনারা দেখবেন যে রিসেন্ট টাইমে তারা নিজেদেরকে খানিকটা প্রগতিশীল হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছে। এবং তারা কিন্তু বারবারই বলছে যে নারীদের ব্যাপারে, নারীদের উন্নয়নের ব্যাপারে তারা কাজ করবে। এবং যে কথাটা বিগত সময়ে সবসময় শোনা যায় যে জামাত আসলে আসলে দেশে এক ধরনের আফগানিস্তান, সিরিয়া, পাকিস্তান এদের মতো পরিস্থিতি হতে পারে, সেই জায়গাটা তারা খণ্ডন করার চেষ্টা করে, নানা ধরনের আশ্বাসের মাধ্যমে তারা বক্তব্যের মাধ্যমে সেটা চেষ্টা করে। তো আমার কাছে ওভারঅল মনে হয়েছে যে জামাতের সব থেকে স্ট্রং পয়েন্ট হিসেবে যেটা কাজ করবে আগামী নির্বাচনে সেটা হচ্ছে তাদের চেইন অফ কমান্ড, এবং এই যে এলাকা ভিত্তিক তারা যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং মসজিদ কমিটিতে তাদের লোকগুলোকে অন্তর্ভুক্ত করতে পেরেছে, সেটা তাদের ভোটের ক্ষেত্রে একটা বড় ধরনের সহায়তা করবে।